বাংলাদেশ ক্রিকেটের এক অপার সম্ভাবনার নাম হলো লিটন কুমার দাস। আজ এই ব্যাটার ঢাকা ক্যাপিটালের পক্ষে হয়ে মাত্র পঞ্চান্ন বলে একশো পঁচিশ রানের এক বিধ্বংসী ইনিংস উপহার দেন তার ভক্তদের জন্য। ক্রিকেট বোদ্ধারা মনে করেন হয়তোবা লিটন কুমার দাস মান, অভিমান, ক্ষোভ এবং রাগ থেকেই হয়তোবা আজকের এই ইনিংস উপহার দিয়েছে, কারণ ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চ্যাম্পিয়ন ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছেন, কিন্তু সেই স্কোয়াডে জায়গা হয়নি এই ডানহাতি ব্যাটারের। হয়তোবা আজকে এই ইনিংস উপহার দিয়ে তিনি তার সক্ষমতার জানান দিচ্ছেন। তিনি হয়তোবা বলছেন, আমি আবার আসিব ফিরে বাংলাদেশ ক্রিকেট স্কোয়াডে। তিনি তার ভক্তদেরকেও একটি আগাম বার্তা দিচ্ছে যে হয়তোবা আমি খুব দ্রুতই ফিরব, কারণ তার দ্রুত ফেরার অন্যতম কারণ হলো আজকের এই বিধ্বংসী ইনিংস। ধন্যবাদ।